নবীর সুন্নত ছাড়া আল্লাহর বিধান এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। আল্লাহর বিধান এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হলে নবীর সুন্নত প্রয়োজন। সুন্নত হলো এমন প্রতিটি আমল যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, উম্মতকে শিক্ষা দিয়েছেন। শরীয়তের বিধিবিধান, আল্লাহর হুকুম নিজে কিভাবে পালন করবেন, উম্মত কিভাবে পালন করবে, সেটার নিয়ম পদ্ধতি নবী শিখিয়ে দিয়েছেন, সেটা হইল সুন্নত। আমরা যে নামাজ পড়ি, নামাজ কোন নিয়মে পড়ি? নবীর সুন্নত অনুযায়ী। আমরা যে খানা খাই নবীর সুন্নত অনুযায়ী। আমরা যে পান করি নবীর সুন্নত অনুযায়ী। আমরা যে চলাফেরা করি, হাঁটি নবীর সুন্নত অনুযায়ী। আমরা ব্যবসা বাণিজ্য করি নবীর সুন্নত অনুযায়ী। সুন্নত এটা প্রতিটি বিষয়ে অনুসরণীয়, আমল করার যোগ্য, কিন্তু সব হাদিস আমল করার যোগ্য নয়। যেমন প্রস্রাব করার যে হাদিস আছে, আল্লাহর রসুল প্রস্রাব করেছেন কিভাবে? দুই ধরনের হাদিস আছে। আল্লাহর রসুল বসে প্রস্রাব করছেন, দাঁড়িয়েও প্রস্রাব করছেন। আল্লাহর রসুল একটা কওমের ডাস্টবিন যেখানে ময়লা ফেলানো হয়, ময়লা আবর্জনা ফেলা হয়, সেখানে আসছেন, আইসা প্রস্রাব করছেন দাঁড়িয়ে। আবার অন্য রওয়ায়াতের মধ্যে আসছে আল্লাহ রসুল বসে পেশাব করছেন। এখন আপনি হাদিসের উপর যদি আমল করতে যান, তাইলে তো দুটোটার উপর আমল করতে হবে। তাইলে দেখতে হবে আল্লাহ রসুলের পুরা জিন্দেগিতে আমল কোন হাদিসের উপর ছিল। আমরা দেখতে পাই আল্লাহর রসুলের পুরা জিন্দেগিতে আমল ছিল বসে পেশাব করা, দাঁড়িয়ে প্রয়োজনের কারণে, উজরের কারণে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। তার পুরা জিন্দেগিটা বসে পেশাব করার নিয়ম পদ্ধতি ছিল। এইটা হইল সুন্নত। বর্তমান যুগে আহলে হাদিস সম্প্রদায় আছে, তারা কয় আহলে হাদিস আহলে হাদিস, মানুষে দুঃখা দেয়, এরা হইল দুঃখাবাজ, দিনের নামে দুঃখাবাজি করে, হাদিসের নাম নিয়ে যারা গাদ্দারি করে, দুঃখাবাজি করে।